আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের অনুশীলনী পাঁচ দশমিক এক এর একচলক বিশিষ্ট সমীকরণের আঠারো নম্বর সমস্যাটি সমাধান করে দেখাবো। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফলো দিয়ে রাখবে, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা অল বেল আইকনটি বাজিয়ে রাখবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে অতি দ্রুত চলে যায়। তো শিক্ষার্থী বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এবার সমস্যাটি সমাধান করি। তো সমস্যাটি সমাধান করার আগে আমরা উদ্দীপকটি পড়ব, যে আঠারো নম্বর সমস্যাটি সমাধান করার ক্ষেত্রে উদ্দীপকটি আছে সেটি আমরা পড়ে দেখব। এখানে লেখা আছে, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ, দেখাও যে সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টির সাত গুণ। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে বলা হচ্ছে যে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এখানে যেহেতু বলা হয়েছে যে দশক স্থানীয় অঙ্কটা একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ, আমরা কিন্তু একক স্থানীয় অঙ্কটা জানি না, সেজন্য আমরা প্রথমে অঙ্কটা সমাধান করার ক্ষেত্রে আমরা একক স্থানীয় অঙ্কটা ধরে নেব। মনে করি একক স্থানীয় অঙ্ক এক্স, সুতরাং দশক স্থানীয় অঙ্ক দশক স্থানীয় অঙ্ক টু এক্স, সুতরাং সংখ্যাটি হবে দশক স্থানীয় অঙ্ককে দশ দিয়ে আমরা গুণ করব টেন, আর একক স্থানীয় অঙ্ককে আমরা এক দিয়ে গুণ করব। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আসে টোয়েন্টি এক্স আর এখানে এক্স, অর্থাৎ একুশ এক্স, টোয়েন্টি ওয়ান এক্স। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা অঙ্কদ্বয়ের সমষ্টি অঙ্ক দ্বয়ের সমষ্টিটা বের করব। তো এখানে এক্স প্লাস টু এক্স যদি আমরা যোগ করি তাহলে এখানে থ্রি এক্স আসে। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা সংখ্যাটিকে যদি আমরা সাত দিয়ে ভাগ করি, এখানে আমাদের সংখ্যাটি আসছে একুশ এক্স, এটাকে যদি আমরা সাত দিয়ে ভাগ করি তো শিক্ষার্থী বন্ধুরা এখানে কিন্তু আমাদের আসে থ্রি এক্স। তো সংখ্যাটিকে যখন আমরা সাত দিয়ে ভাগ করলাম তখন আসলো আমাদের সেভেন এক্স। তো শিক্ষার্থী বন্ধু, এখানে মনে মনে আমরা ওয়ান ধরি, এখানে আর আর গুণ করলে এখানে আমাদের আসবে একুশ X seven into three X. তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে একুশ এক্স কিন্তু আমাদের সংখ্যাটি, আর এখানে থ্রি এক্স হচ্ছে আমাদের অঙ্কদ্বয়ের সমষ্টি, অর্থাৎ সংখ্যাটির অঙ্কদ্বয়ের সমষ্টি। তাহলে এখানে আমরা লিখতে পারি সুতরাং সংখ্যাটি সংখ্যাটি অঙ্ক দ্বয়ের সমষ্টির সাত গুণ। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা সেভেন কথাটা লিখতে পারি, অর্থাৎ সাত গুণ। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের সমস্যাটি সমাধান করা হয়ে গেল। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সাথে আবার দেখা হবে পরবর্তীতে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ।